আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আলম এন্টারপ্রাইজ মানে হচ্ছে নতুন নতুন কালেকশন, যেটা কিনা স্টিলের জগতের মধ্যে লাইফ টাইম ইউজ করতে পারবেন, এরকম ধরনের কুকিং সেট কিন্তু দর্শক চলে এসেছে। কারণ হচ্ছে আলম ভাই হচ্ছে সরাসরি ইম্পোর্টার, আর এই আলম ভাইয়ের শপটি যারা পেতে চাচ্ছেন, সরাসরি আসতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন এই ঠিকানা, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা 56 এবং 63 নম্বর শপে কিন্তু ভাইয়াকে সরাসরি পেয়ে যাবেন। দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে সরাসরি আজকে আলম ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি মানে তো নতুন?
ভাই আমরা মানে নতুন, আপনাদের ছাড়া তো না, কারণ আমরা নতুন প্রোডাক্ট এনে আপনাদেরকে খুঁজে আনতে হয় রিভিউ দেওয়ার জন্য, কিন্তু আপনাদের শিডিউল আমরা পাই না ভাই।
হ্যাঁ অবশ্যই, রাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর থেকে সবসময় রেগুলার মতোই আসবো। তো আজকে এগুলো কি লাইফ টাইম ইউজ করতে পারবো ভাইয়া? না নতুন নতুন আসছে দেখেন।
এগুলো লাইফ টাইম ভাই, হেলদি হেলদি কুকওয়্যার যেগুলো আর কি লাইফ টাইম।
আচ্ছা দেখেন কত সুন্দর, এক এক করে দেখি ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো আলম ভাই আজকে।
জি আমরা একটু পরিচিত করাই দিচ্ছি ব্র্যান্ডটা।
ব্র্যান্ডটা পরিচয় করছি।
আমাদের ভাই আপনার চ্যানেলে যারা সবসময় আমাদের ভিডিওগুলো ফলো করে তারা কিন্তু এই বাগনার ব্র্যান্ডটা পরিচিতি।
বার্গনার, হ্যাঁ
অরিজিনাল এই মালটা কোম্পানিটা হলো দুবাই, আমরা দিল্লি থেকে মালটা কালেক্ট করি।
রাইট।
তো এইটারই কিছু প্রোডাক্ট ছিল যেটা আমাদের শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা নেক্সট কী করছি, চায়না থেকে আবার আমরা সেম সমতুল্য কোয়ালিটি সেম সেম প্রোডাক্ট কিছু ইম্পোর্ট করছি। তো সেগুলো আপনারা গিয়ে এখানে আবার এটাকে ডাইরেক্টলি এক কথা বলা চলে চাইনিজ।
আচ্ছা, বার্গনার ব্র্যান্ডের মধ্যে নাকি চাইনিজ?
অনেকেই ভাবে যে চাইনিজ হলে বাজে জিনিস, না ভাই, পুরো ইন্টারন্যাশনাল মার্কেটে চাইনিজদের দখলে।
না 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 না,
তারা কি করতেছে, ইউরোপের জন্য এক ক্যাটাগরি বা এশিয়ার জন্য এক ক্যাটাগরি করে।
রাইট রাইট।
তো অনেক ইম্পোর্টার আছে যারা ব্যবসা করে, যার যার রুচিবোধের সাথে সে প্রোডাক্টটা ইম্পোর্ট করে। তো আমরা যেহেতু ব্র্যান্ড বা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে আমাদের পরিচিতি, আমরা কিন্তু চায়না থেকে অর্ডিনারি প্রোডাক্টটা আনতে পারি না। ঠিক এইটার মধ্যে বর্তমান যুগ আপডেটটা হলো ট্র্যাপ লাইট।
আচ্ছা ট্রাইপ্লাই, তিনটা লেয়ারের পরত থাকে।
ট্র্যাপ লাইটটার অর্থটা হলো তিনটা লেয়ারের পরত থাকে, যার কারণে এই ধরনের প্রোডাক্টে কোনো লেগে যাওয়া, পুড়ে যাওয়া বা জং মরিচা কোনো রিস্ক নেই। তো আমরা এক এক করে আজকে প্রোডাক্টগুলো আপডেট করে দেখাই দিচ্ছি।
আচ্ছা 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 রাইট। হুম হুম হুম
আমরা প্রথমে যেটা যাব সেটা হলো আমাদের এখানে একটা কড়াই ছিল লাস্ট, এটা হলো 5.8 লিটার, এটা হলো পরিমাণ 32 সিএম।
লাস্ট 5.8 লিটার পরিমাণ। আচ্ছা
আবার এইটার মধ্যে আরেকটা যেটা আছে যে সিএমটা মুখের মাপটা সেম থাকবে, কিন্তু গভীরতাটা বেড়ে যাবে 7 লিটার। তো এই দুইটার মধ্যে আমাদের প্রাইসটা ছিল যেটা 5.8 লিটার সেটা ছিল আপনার, এটা হলো 7 লিটার, এটা গভীরতাটা একটু বেশি।
7 লিটার হয়ে যাবে। দেখেন কত সুন্দর। হুম হুম
তো এটার প্রাইসটা আমাদের ছিল লাস্ট 12,000 টাকা। আমাদের এখানে কিন্তু সব লেখা আছে, এই যে ট্র্যাপলাই, হ্যাঁ মেড ইন, হ্যাঁ এই যে দেখেন 32 সিএম, এই যে ইন্ডাকশন, গ্যাস, লার্কি, কারেন্ট চুলা সব চুলা ইউজ করতে পারবেন, স্টেনলেস স্টিল কত পার্সেন্ট।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে। ডিটেল সব কিছুই লেখা আছে। ওকে,
তো এই বাগনারের এটা 7 লিটার যেটা, এটার দাম পড়তেছে হলো আমাদের এখানে 12,000 টাকা, 7 লিটার।
12,000 টাকা 7 লিটার যেটা।
সেম এটার মধ্যে আবার আমরা যদি গভীরতাটা কমে যায় বাগনার ব্র্যান্ডের, এই যে গভীরতাটা কমে গেলে তাহলে 5.8 লিটার, এটা দিচ্ছি আমরা 10,000 টাকায়।
5 লিটার, 5.8 লিটার।
তো আমাদের বাগনারের দুইটা চলে গেল 10,000, 12,000।
ওকে 10,000। রাইট,
একটা হলো আপনার 5.8 লিটার আর একটা হলো 7 লিটার।
মানে এই কড়াইগুলো কিনলে আর লাইফে আর কোনো কিছু আর কড়াই কিনতে হবে না।
ভাইয়া আসলে প্রত্যেকটা মানুষ এখন বাংলাদেশে বলেন, থাইরয়েড বলেন, ডায়াবেটিস বলেন, ক্যান্সার বলেন, মানুষের জীবনের জায়গায় টাকা কিছু না।
রাইট,
আপনারা চান বা আপনারা নিচ্ছেন বলেই আমরা এগুলো আনার সাহস পাই আর আমাদের চলে।
ওকে, রাইট
একটা ইম্পোর্টার বা একটা দোকানদার যখন টাকা ইনভেস্ট করে প্রোডাক্ট আনে, না চলে তো সে ইনভেস্ট করবে না।
রাইট রাইট ওকে।
তো আমাদের এখানে বাগনারের মধ্যে অন্য প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, দুটা ছিল দেখাই দিলাম।
চাইলে আপনি তো ইম্পোর্টার, আমরা চাইলে কিন্তু পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবো, যারা নিতে চাচ্ছেন পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি নিলে সেটা আলাপ আলোচনা করে যারা দোকান আছে ডিস্ট্রিক্ট পর্যায়ে বা ঢাকার মধ্যে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা এখন প্রাইসটা দিচ্ছি আমাদের খুচরো দামে।
খুচরা দামে।
এরপরে এই জিনিসটাই কিন্তু আমাদের বাগনারের ছিল, যারা আমাদের পেছনের ভিডিওগুলো দেখছেন এটাকে বলে 22 সিএম।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু আরেকটা লোগো করছি ভাইয়া, MD Alam made in China, Alam এন্টারপ্রাইজের নামে আমরা ব্র্যান্ড করছি।
22 সিএম। আচ্ছা আচ্ছা, ও আপনার নামেই ব্র্যান্ডিং করে আসছে,
হ্যাঁ, তো আমরা যেটা এটা কেন করছি, যদি একটা দোকানদার তার প্রতিষ্ঠানের নামে ব্র্যান্ডিং করতে যায় তাহলে সেই কোয়ালিটিটা যদি নড়বড়ে থাকে সে কিন্তু ব্র্যান্ড করবে না।
করবে না,
আমি চাচ্ছি যে আমার কাস্টমারগুলো যাতে প্রোডাক্টটা হাতে নিয়ে বলতে পারে না এটা একটা কোয়ালিটিফুল জিনিস।
আপনার আস্থা আছে যার কারণে ব্র্যান্ডিংটা করছে।
হ্যাঁ জি, তো আমরা এটা দিচ্ছিল 22 সিএম, 22 সিএমের মধ্যে এটা আমরা দিচ্ছি হলো 7000 টাকা বরাবর।
ওকে,
এটা হলো গ্লাস লিড, হ্যাঁ গ্লাস লিড, এটা হলো আপনার 22 সিএম, আর এটার প্রাইসটা দিচ্ছি 7000 টাকা।
আচ্ছা, বেলি শেপের মধ্যে আর কি, গ্লাস
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
7000 টাকা।
এরপরে চলে যাচ্ছে আমরা একটা 24 সিএম। ভাই 22 সিএমটার লুকিংটা ছিল একরকম, এখন আবার 24 সিএম এর লুকিংটা কিন্তু একরকম।
24 সিএম, 24 আরেক রকম খাড়া খাড়া মডেলের,
আর এটার গায়ে কিন্তু এভাবে লেখা আছে MD Alam made in China.
MD Alam made in China.
আচ্ছা, সবার আগে হলো ব্র্যান্ড কিছু না, আপনারা প্রত্যেকটা দর্শক ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ হাতে নেওয়ার পর এরকমই পাবেন।
রিপিটগুলো কিরকম করছে ভাইয়া?
ভাই রিপিটগুলো দেখেন না, কোনো অনেকেই বলে যে রিপিট করলে ভেতর স্ক্রুতে ময়লা জমে যায়, এগুলো কিন্তু সেরকম ভয় নেই।
এই যে দেখেন, হুম হুম আবার পরবর্তী খাবারে লেগে যায়, থিকনেসটা মোটা আছে।
আর এটা কিন্তু আপনার ট্রাইপ্লাই বলে দেখেন থিকনেসটা কত মোটা। ট্রাইপ্লাইনের অর্থটা হলো পোড়া লাগার ভয়টা থাকবে না, ইন্ডাকশন, লার্কি চুলা, গ্যাসের চুলা সবটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওজন কিরকম দেখি ভাইয়া?
আপনি নিজে একটু ধরে দেখেন।
ও রে, ওজন আছে এক একটা হাঁড়ি, বাপরে।
আর এটা লুকিংটা এরকম ভাইয়া, এটা রান্নার পাশাপাশি আপনি যদি চান টেবিলে সার্ভ করতে পারবেন। তো 24 সিএম এর এইটার প্রোডাক্ট আমরা দিচ্ছি 8000 টাকা।
আচ্ছা রাইট, কত সুন্দর দেখেন, 8000 টাকা। এটা হচ্ছে স্টিলের লিড,
হ্যাঁ, তারপর আমাদের এখানে আরেকটা আছে, এখানে আপনার 1 2 3 4, এখানে আপনার 22 24 26 28 সিএম। এখন আমরা যদি চলে যাই যে 22 সিএমটা, 22 সিএমটা এরকম গ্লাস লিড, এই যে এরকম গ্লাস লিড, এটার মধ্যে আপনি এরকম মধ্যে 22 সিএম এর মধ্যে গ্লাস লিডের মধ্যে কিন্তু উল্লেখ আছে 4 লিটার ট্রাইপ্লাই, এই যে।
22 সিএমটা। হুম হুম 4 লিটার ট্রেপ্লাই।
আর এখানে কিন্তু আবার লেখা আছে 304 304 SS।
আচ্ছা আচ্ছা, 304 SS food grade,
হ্যাঁ, তো এটা আমরা দিচ্ছি স্টারিং থেকে। এটা যদি কেউ চারটা কিনতে চান চারটাও পাবেন, একটা লুজ ইন্ডিভিজুয়াল কিনতে চান সেটাও পাবেন। তো আমরা 22 সিএমের যেটা সেটার প্রাইসটা দিচ্ছি 5000 টাকা।
single নেওয়ার অপশন আছে, 5000 টাকা।
স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকে।
আচ্ছা আচ্ছা, 24,
এরপর আমরা যাচ্ছি 24-এ। 24-এ কিন্তু আপনার এটা গিয়ে পাচ্ছেন, এখানে লেখা আছে ওই যে 5 লিটার, 5 লিটার উল্লেখ করা আছে।
5 লিটার ক্যাপাসিটি।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 6000 টাকা।
6000 টাকা।
তারপর আবার আমাদের এখানে আরেকটা উল্লেখ করা আছে 8 লিটার, মুখের মাপটা অনেক বড়, এটা 8 লিটার, এটা আমরা দিচ্ছি হলো 7000 টাকা।
8 লিটার ক্যাপাসিটি। হুম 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 7000 টাকা, 8 লিটার ক্যাপাসিটি যেটা। ও
এরপর আপনার 24, 26, 28 চলে গেল, যেখানে 22, 24, 26, 28, এটাকে আমরা 28 সিএম বলছি। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 8000 টাকা। তাহলে পার পিস এখানে ইন্ডিভিজুয়াল প্রাইস দাঁড়াচ্ছে 5000, 6000, 7000, 8000।
মানে 8000।
আচ্ছা, এখানে আমরা যেটা বলতেছি যে আপনাকে 28 সিএম, এখানে কিন্তু 10 লিটার।
এটা 10 লিটার।
আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি 10 লিটার যে আমরা 28 সিএম বলতেছি, বাট আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্ট আমি প্রত্যেকটা জিনিস দেখাইছি, একটা প্রোডাক্ট একটু মেপে দেখাই।
মিল আছে কিনা একটা মেপে দেখাই।
এখানে আমরা 28 সিএম বলছি, কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন 30 সিএম।
30 সিএম পাচ্ছেন দর্শক দেখেন।
আমরা কিন্তু 28 সিএম এর জায়গায় এখানে 8000 টাকা প্রাইস দিচ্ছি, আমরা চাইলে আরও 500 টাকা বাড়াই দিতে পারি।
রাইট।
কোম্পানি আমাদেরকে যেটা ডিক্লেয়ার করছে, বাট এখানে আমাদের প্রোডাক্ট সাইজ আসছে বেশি, আমরা কাস্টমারকে বেশিটাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার লাভবান হোক।
তো এই ছিল আমাদের চারটা সাইজ, এখানে ছিল 22, 24, 26, 28।
হ্যাঁ,
তো এটা হলো 28 সিএম, স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখতে অনেক বড়। এটা প্রাইসটা পড়বে 8000 টাকা।
আমার মনে হয় এই যে হাঁড়িটা দেখলাম, এটা যে একটা সেট আছে, এই সেটটা নিলে আর কখনো আপনার হাঁড়ি কেনার চিন্তা ভাবনা করতে হবে না।
হ্যাঁ না, আচ্ছা এটা রাখতেছি।
ওকে, চমৎকার।
এরপর আমরা চলে যাই মাল্টিপ্যান।
মাল্টি প্যান যেটা,
মাল্টিপ্যানের মধ্যে আমরা যেটা চলে যাব সেটা দুইটা সাইজ। এখানে দুইটা সাইজের মধ্যে আমরা দেখাচ্ছি মুখের মাপ। এই ভাই, আমরা ভিডিওতে এত কষ্ট করে মেপে ঝোপে দেখাই, তারপরে যদি কোনো কাস্টমার ভুল করে আমরা তো এই কমপ্লেনটা নিতে পারি না।
মুখের মাপ 34 সিএম এটা।
আচ্ছা, আর রহিম ভাই কিন্তু বারবারই জানেন যে আমরা ভিডিওটাগুলো একটু সময় নেই, কারণ কাস্টমার যাতে কমপ্লেন না থাকে।
এটা 32 সিএম।
তাহলে 32 সিএম, এবং এটা কিন্তু আমরা মাল্টিপ্যান বলতেছি, বাট এটা গভীরতা বেশি, এটা ভাত, পোলাও, মাংস, খিচুড়ি সব কিছু রান্না করতে পারবেন।
ওকে, 34 সিএম, গভীরতা বেশি, সব এভরিথিং
এটা ওয়েট অনেক বেশি। এই যে MD Alam, made in China.
made in China.
তো এটা থিকনেসটা কি এই দেখেন ভাই, কর্নারটা একটু দেখাই। এটা ট্র্যাপ লেভেলের কারণে অনেক থিকনেস।
ঠিক না,
এখানে আপনি তলার মধ্যে যেটা পাচ্ছেন থিকনেসটা, বর্ডারে এই থিকনেসটা পাচ্ছেন।
রাইট,
এখন নন ব্র্যান্ড কিছু প্রোডাক্ট, বাংলাদেশের কথা আমি বলবো না বা বিদেশের কথাই বলি, যারা নন ব্র্যান্ড কি হয়, এই সাইডগুলো থাকে পাতল, চুলোর হিটে সাইড দিয়ে পুড়ে যায়।
পুড়ে যায়,
এটা এখানে যেভাবে থিকনেসটা আছে, এখানেও সেই থিকনেসটা আছে।
মানে নিচে যা আছে তা উপরে তাই আছে।
তো এটা হলো আপনার দুইটা সাইজ, একটা হলো 32 সিএম আর একটা হলো আপনার 34 সিএম। তো 32 সিএম এর প্রাইসটা দিচ্ছি আমরা 5500 টাকা, আর 34টা, এটা 32, এটা 34, এটার প্রাইসটা দিচ্ছি 6500 টাকা।
34 সিএম, এই যে 32 সিএম। 6500। আর 32টা কত বললেন?
তাহলে 5500 টাকা।
5500 টাকা। স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে? ওকে, চমৎকার।
তো আমরা আরেকবার একটু স্ক্রিনশট নিয়ে নেন। 32 সিএমটা হলো 5500, 34 সিএমটা হলো 6500। এটা আমাদের দুটো সাইজ ছিল এখানে।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের ছিল।
হ্যাঁ, আচ্ছা, এরপর আরেকটার মধ্যে একটু ডিফারেন্স আছে, আরেকটা হলো 30 সিএম।
ওকে,
30 সিএম, 30 সিএমটা যেটা হচ্ছে, এটা হলো আপনার একটু হানিকম প্যাটার্ন ডিজাইন করা আছে, আর এখানে কিন্তু লেখা আছে 304।
30 সিএম। আচ্ছা, হানিগ্রাম ডিজাইন করা, 304 SS,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। ওকে, চমৎকার। ওই যে
এরপর আমরা চলে যাচ্ছি আপনার বেলি হাড়ি। এখানে লুকিংটা কেন বেলি বলি, এটা কিন্তু একটু অ্যাপেল শেপের করছে।
বেলি বেলি শেপের দেখেন কত সুন্দর, একেবারে কত সুন্দর দেখেন,
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনার রান্না প্লাস টেবিলে সার্ভ করতে পারবেন।
দুই ধরনের কাজে চলবে।
তো এটা আমাদের কাছে তিনটা সাইজ ছিল, অলরেডি একটা সাইজ আমাদের শেষ হয়ে গেছে, এখন আমরা দুইটা সাইজ দিচ্ছি।
আর এগুলো হবে স্টিল লিডের মধ্যে দেখেন।
এটা আপনার 24 সিএম, এটা 24 সিএম। আমরা একটু যদি মেপে দেখাই, অনেক কাস্টমারে বলে যে না ভিডিওতে আসলে মেনশন করে বোঝা যায় না, এটা কিন্তু আমরা 24 বলছি ভাই, এটা 25 আছে মুখের মাপ।
রাইট। আচ্ছা, হ্যাঁ, 25 আছে মুখের মাপটা, 26, 26,
আচ্ছা, এটাকে আমরা বলছি কি 26, এটাকে বলছি আমরা 24 26। 26টা দেখেন, এই হলো 26, আজকে তো 27, আমরা কিন্তু 26 আর 24 ডিক্লেয়ার দিছি।
27, মানে এক করে বেশি আছে। রাইট, এটাই বলবো।
তো আমরা 24 আর 26টা ডিক্লেয়ার দিছি, আমরা রাখতেছি 24টা রাখতেছি 6000 টাকা। প্রত্যেকে এরকম একটা স্ক্রিনশট নেবেন, 6000 টাকা।
24,
আর যেটা 26টা দিচ্ছি আমরা 7000 টাকা,
7000 টাকা। ওকে,
6000, 7000।
7000। স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন, দুইটা করে সাইজ আছে অ্যাভেলেবেল।
এরপর আমরা চলে যাচ্ছি স্টিমে ভাইয়া।
স্টিম, কত সুন্দর স্টিম হারি।
আপনার স্টিম হলো 24, আপনি কিন্তু 24-এর এই প্রোডাক্টটা পাচ্ছিলেন কত? এই যে এটা 24, 24-এর প্রোডাক্টটা পাচ্ছিলেন 6000 টাকা। এখন আমরা কি দিচ্ছি? স্টিম।
স্টিম সহ যেটা
এই স্টিম সহ আপনার তিনটা সাইজ আসবে, 24, আপনার আসবে 26, তারপর আসবে 28।
26, 28 সিএম, এই তিনটা সাইজের হবে।
এখন আপনি যদি চান, আপনি সামনে শীতকালের দিন পিঠা মোমো, এটা 12 মাস ফ্যামিলির জন্য ইউজ হয়, নুডলস স্টিম প্রত্যেকটা ফ্যামিলি, এটা শীত বর্ষা এরকম কিছু না।
একটা স্টিম লাগে সবার ঘরও।
তো অনেকে আছে এটা সিঙ্গেল হাঁড়ি ইউজ করতে পারবেন, লুকিংটা এরকম, আবার চাইলে স্টিমটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্টিম দিয়ে আর একসাথে দুই কাজও করতে পারবেন।
তো আমরা স্টিমের মধ্যে তিনটা সাইজ দিচ্ছি, আমরা 24টা দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেবেন 6000 টাকা, 24 সিএম।
24 সিএম, 26 সিএম,
তারপর আমরা দিচ্ছি 26 সিএম, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, এই যেরকম দেখা যাচ্ছে, এটা দিচ্ছি আমরা 7000 টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন, এই 7000 টাকা।
7000 টাকা।
তারপরে দিচ্ছি আমরা 24, 26, 28, 28-এর সাইজটা দেখাচ্ছি ভাই, 28টা প্রত্যেকে নিয়ে নেবেন, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 8000 টাকা।
28 সিএম।
এটার মাপটা আবার মুখের মাপটা একটু দেখাই দিচ্ছি, আমরা কিন্তু 28 সিএম ডিক্লেয়ার করছি।
এটা মাপটা একটু দেখায় দেন দর্শক বন্ধুদের।
এই যে আমরা ইঞ্চি টেপটা মেপে দিচ্ছি, 29 আছে, 29 আছে, হ্যাঁ, কিন্তু আমরা কম বলছি যাতে কাস্টমার আমাদের কমপ্লেনটা না করতে পারে।
29 আছে, মানে আমরা যা বলতেছি এক করে বেশি আছে। আচ্ছা, রাইট,
তো আমরা 28 সিএমটা দিচ্ছি, এটা 8000 টাকা। এই ছিল আমাদের স্টিম প্লাস হাঁড়ি, যে যেভাবে ইউজ করবেন।
আচ্ছা, 2 in 1 system যেটা কড়াই, দেখেন কত সুন্দর অসাধারণ একটি লুকিং দেখেন দর্শক,
হ্যাঁ, তারপর আমরা দিচ্ছি কড়াই, কড়াইটা দিচ্ছি, এটা লুকিংটা দেখেন ভাইয়া, কড়াইটার মধ্যে তিনটা সাইজ, এই যে তিনটা সাইজ, এই হলো তিনটা সাইজ। তো আমরা এক এক করে ছোট থেকে যাই।
এই তিনটা সাইজের।
ছোটটা আমাদের 34 সিএম, এই যে হলো আপনাদের 34 সিএম।
আচ্ছা,
1 ইঞ্চি মাপ কাস্টমার বলতে পারবেন ভাই দেখাইছেন ভিডিওতে বড়, এখন আমার বাসায় আসছে ছোট, এই ধরনের কথা বলার সুযোগ নাই।
এই কারণে কিন্তু আমরা মেপে দেখাইতেছি।
এই ধরনের কথা এবং এই ধরনের ফেক ভিডিও আলম এন্টারপ্রাইজ আপনাদেরকে দিবেন ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারেন।
রাইট,
তো আমরা কড়াইটা দিচ্ছি 34 সিএম 5500 টাকা এইটা।
এটা এটা
তারপর আমরা দিচ্ছি এটা 34 সিএম এর পরে এটা দিচ্ছি আমরা 38 সিএম, এই যে এই দিচ্ছি আমরা 38 সিএম, এই যে ভিতর থেকে মাপটা দিলাম দেখেন পুরো 38 সিএম।
38 সিএম, 38 সিএম, 38,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 7000 টাকা। আচ্ছা, এরপরে আর আমাদের লাস্ট আরেকটা আছে 42, 42, এই যে ভাই বক্সটা কিন্তু এরকম হোয়াইট বক্সটা পাবেন, হ্যাঁ এটা আপনি পাবেন।
7000 টাকা। আরে বাপরে, এটা অনেক বড় বক্সগুলা কিন্তু এরকম হবে। ওকে,
এটা আমরা দিচ্ছি 42, আবার মেপে একটু দেখাই দিচ্ছি।
42,
এটার প্রাইসটা দেবো আমরা 7500 টাকায়, 7500, 42 ইঞ্চি, 42 সিএম।
7500 টাকা, 40, একদম 42 সিএম।
আর যদি মুখের মাপটা ইঞ্চিটা ধরেন, এই যে 16 ইঞ্চি প্লাস আছে। তো আমরা স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকটা কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার বলছি রিটার্ন, এটা হলো আপনার 42 সিএম 7500 টাকা। আচ্ছা, এরপরে দিচ্ছি আমরা 38 সিএম, 36, হ্যাঁ এটা দিচ্ছি 38 সিএম, 38 সিএমটা দিচ্ছি আমরা 7000 টাকা।
7500 টাকা, 42 সিএম। আচ্ছা, 38 সিএম যেটা 7000 টাকা। ওকে, চমৎকার লোকের মধ্যে কালেকশন।
এরপরে দিচ্ছি আমরা 34 সিএমটা, এটা দিচ্ছি আমরা 5500 টাকা।
ওকে, চমৎকার। আলম ভাইকে অসাধারণ কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ভাই অর্ডারটা হলো বাংলাদেশের 64টা জেলায় যে যেখান থেকে নিতে চাচ্ছেন, আমাদের অনেক প্রবাসী ভাইরা বাইরে থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে অনেকেই আছে বাবা মা বৃদ্ধ থাকে, আমাদের রাইটার আছে, তারা গ্রাম পর্যায়ে ইউনিয়ন পরিষদে বাসায় যেয়ে হোম ডেলিভারি দিয়ে আসবে।
একেবারে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
তবে ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 1000 টাকা আমাদের বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানা চলে আসবেন। Alam enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা 56 এবং 63 নাম্বার শপে পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। আর এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।